জাতীয় ফল হিসেবে কাঁঠাল পাকা খেতে যেমন সুস্বাদু, কাঁচা রান্না করে খেলেও কিন্তু অনেক মজা। কাঁচা কাঁঠালের এই এঁচোড় আমরা অনেকেই রান্না করতে পারি না। আমার আজকের এই রেসিপিটি আপনাদের জন্য আয়োজন করেছি। খুব সহজে আপনারা কিভাবে সুস্বাদু করে কাঁচা কাঁঠালের এঁচোড় রান্না করতে পারবেন। এঁচোড় তৈরি করার জন্য যে যে উপাদান নিয়ে নিয়েছি সেগুলো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাঁচা কাঁঠাল আমি অর্ধেক নিয়ে নিয়েছি এবং অপ্রয়োজনীয় অংশগুলো ফেলে দিয়ে শুধু যেটুকু রান্না করব সেগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে আমরা রোয়া বলে থাকি। আমি এগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি আর তার সাথে সাথে কাঁচা বিচিগুলো ওপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আপনারা বিচি ছাড়াও রান্না করতে পারেন, আমার কাছে ভালো লাগে তাই আমি নিয়েছি। আর এর সাথে দেব বুটের ডাল। বুটের ডালটা আমি ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। 10 মিনিট অল্প আছে সিদ্ধ করেছি, কিছু বাকি আছে সেটুকু আমার তরকারি রান্না করার সাথে সিদ্ধ হয়ে যাবে। তেল হাফ কাপ, লবণ স্বাদ মতো, 1 চিমটি আস্ত জিরা, পেঁয়াজ কুচি 1 কাপ, আদা রসুন পেস্ট 2 চা চামচ, জিরা বাটা 1 চা চামচ, শুকনা মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়া গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, কাঁচামরিচ চিড়ে নেওয়া 12টি, আপনারা কমেও নিতে পারেন, তবে এই তরকারিটি একটু ঝাল ঝাল হলেই খেতে মজা লাগে। তেজপাতা নিয়ে নিয়েছি 2টি, শুকনা মরিচ 2টি। এবারে রান্না করার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। চুলার উপরে আমি একটি প্যানে তেল নিয়ে নিয়েছি, এটা গরম হয়ে এসেছে। এখন পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি বেরেস্তার মতো করে মচমচে করে ভেজে নেব, নিয়ে কিছু উঠিয়ে রাখবো আর কিছু এর মধ্যে রেখে দেব। পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি তুলে রেখে দিচ্ছি। আর কিছু এর মধ্যে রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনা মরিচ, এ দুটো দিয়ে আমি অল্প করে একটু ভেজে নেব। আস্ত জিরাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, কাঁচা মরিচগুলো দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট, জিরা পেস্ট দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে আমি পানি অ্যাড করব, কারণ গুঁড়া মশলাগুলো দেওয়া লাগবে, ওগুলো দিলে পানি না থাকলে পুড়ে যাবে। শুকনা মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদ। এবারে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য আমার সময় লাগবে, আমি 1 মিনিট মিডিয়াম আঁচে এটাকে কষিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে এসেছে। এর মধ্যে আমি এখন বুটের ডালগুলো ছেড়ে দেব। মশলার সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়ামের চেয়ে বেশি আছে, এটাকে 5 মিনিট কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেছে ডালগুলো। এবারে দিয়ে দেব কাঁঠাল। এবারে সকল উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই উপাদানগুলো এখন আমি আবারও ঢেকে 5 মিনিট কষিয়ে নেব আর মাঝখানে নেড়ে চেড়ে দেব। কষিয়ে নেওয়ার সময় আমি ঢেকে দিয়েছিলাম, তার মাঝখানে ঢাকনা খুলে এভাবে ভালোভাবে নেড়ে দিতে হবে, তাহলে কষানোটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর এই কষানোর উপরেই ডিপেন্ড করবে এই এঁচোড় রান্নাটির স্বাদ। আমি আমার উপাদান অনুযায়ী এবার পানি অ্যাড করে দিচ্ছি। খুব বেশি পানি লাগবে না, কারণ কষানোর সময় এটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। আর ডালটি আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছি। তরকারিতে ঝোল গায়ের সাথে মাখা মাখা থাকবে, খুব মজা লাগবে খেতে। আপনারা ট্রাই করবেন, যদি মজা লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর একটু পানি লাগবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এগুলো সমান সমান অবস্থায় আমি পানিটা রেখেছি। এখন চুলার আঁচটি মিডিয়ামের চেয়ে বেশি দিয়ে এটাকে 10 মিনিট সিদ্ধ করে নেব। এটাকে সিদ্ধ করে নেওয়ার পরে দেখেন খুব সুন্দর একটা লুক এসেছে। এখন আমি যে বেরেস্তাটা করে নিয়েছিলাম এগুলো উপরে ছিটিয়ে দিয়ে দিয়েছি। এবারে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে চুলার আঁচ আমি একেবারে কমিয়ে দিয়ে 5 মিনিট ঢেকে রাখবো। এঁচোড়টা আমার রান্না করে নেওয়া হয়ে গেছে, তুলতুলে ভাবে এগুলো সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এখন আমি দিয়ে দেব খুবই সামান্য গরম মশলা গুঁড়া। উপাদানের সাথে আমি দেখিয়ে দিইনি, কিন্তু এই উপাদানটা আপনারা অবশ্যই শেষে অ্যাড করবেন, তাহলে এঁচোড়ের স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। গরম মশলা গুঁড়াটা দিয়ে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি এটাকে চুলার উপরে 5 মিনিট রাখবো, রেখে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখুন দর্শক, কাঁচা কাঁঠালের এঁচোড়টা আমি কত সহজভাবে তৈরি করে ফেলেছি। আপনারা বাসায় ট্রাই করবেন। এটা এখন পুরোপুরি পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আশা করি অবশ্যই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আবারও বলছি, আমার চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আমার এই ভিডিওটি আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির কাছে শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দেব। আজকে বিদায় নিচ্ছি, তবে আরও কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।